আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমি কথা বলছি কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা, মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ থেকে। মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ আজকে একটি ব্যাটারি বিক্রি করছে এই ভাইয়ের কাছে পাবনা। উনি কষ্ট করে এত দূর থেকে, পাবনা থেকে এই তামজিদ এন্টারপ্রাইজে আসছে করিমগঞ্জে একটি ব্যাটারি নেওয়ার জন্য। উনি তামজিদ এন্টারপ্রাইজ এর ভিডিও দেখে, ইউটিউবে ভিডিও দেখে তারপরে আসছে এই China great wall battery company লিমিটেডের একটি লিথিয়াম ব্যাটারি, 60 ভোল্ট একটা 150 এম্পিয়ার ব্যাটারি নেওয়ার জন্য। তো যাই হোক, ভাইকে অনেক অসংখ্য ধন্যবাদ। আমরা খুবই আনন্দিত এবং আমরা জানি, দীর্ঘদিন যাবৎ জানি মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলাতে বিক্রি করছে, প্রতিনিয়ত দুইটা তিনটা ব্যাটারি কুরিয়ার করছে, কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার করছে, অনেকেই ক্যাশে পেমেন্ট করে নিচ্ছে। যাই হোক, উনি এছাড়াও আরও দুইটা কোম্পানির ব্যাটারি বিক্রি করছে, যাই হোক ওটা না বলি। এখন উনি প্রচুর পরিমাণে ওনার চাহিদা বেড়ে গেছে, কারণ উনি যে মালগুলা বিক্রি করে শতভাগ ভালো কোয়ালিটির এবং স্মার্ট বিএমএস দ্বারা নির্মিত ব্যাটারি এবং ইম্পোর্টেড ব্যাটারি। আর China great wall battery company limited আমরা দিচ্ছি একটা স্মার্ট ডিসপ্লে। আর এই স্মার্ট ডিসপ্লেতে আমরা দেখা যায় কত পার্সেন্ট চার্জ আছে এবং টেম্পারেচার দেখা যায়, তারপর ভোল্টেজ কত আছে সেটা দেখা যায়। এই একটা স্মার্ট ডিসপ্লে, এটা অটোমেটিক ব্লুটুথ দ্বারা কানেকশন, মানে এত লাগাইলে অটোমেটিক ব্লুটুথ কানেকশনের মাধ্যমে এটা চলে। আর একটা হচ্ছে এটার মধ্যে স্মার্ট একটা বিএমএস আছে, বিএমএস টোটাল ব্যাটারিটাকে কন্ট্রোল করে। তারপরে আমরা দিচ্ছি স্মার্ট একটা চার্জার, কোনো ঝামেলা নাই, শুধু কানেক্টর লাগাইলেই, যেমন আমরা জানি লিথিয়াম ব্যাটারি হচ্ছে এই মোবাইলের মতো, মোবাইলের বিকল্প নাই। এই শুধু লাগাইলেন, আর এই যে দুইটা ব্যাটারি থেকে আর এই কন্ট্রোলার থেকে লাইনে আসলো, লাগাইলেন, আর আপনি চার্জে ঢুকাই দিলেন, ঠিক আছে? ঢুকাই দিলে আপনি আরামে ঘুমায় থাকলেন, অটোমেটিকলি আপনি চার্জ হয়ে থাকলো, অটোমেটিকলি চার্জ হয়ে থাকলো। এখানে দেখেন, এটা অন্যান্য কোম্পানির ব্যাটারিগুলোতে ওপিপি, ওভার পাওয়ার প্রোটেকশন, এটা কিন্তু এই চায়না গ্রেট ওয়াল ব্যাটারি কোম্পানির চার্জারের মধ্যে আছে ওপিপি, ওভার পাওয়ার প্রোটেকশন। এটা অতিরিক্ত চার্জ হবে না, অটোমেটিকলি চার্জ হয়ে অটোমেটিকলি বন্ধ হয়ে থাকবে। যেমন আমাদের মোবাইল চার্জার নিয়ে কিন্তু কোনো কারো টেনশন নাই। যেমন আমাদের এই যে China great wall battery কোম্পানির চার্জার নিয়েও কোনো টেনশন নাই, এটা অটোমেটিকলি বন্ধ হয়ে থাকবে। এবং ঠান্ডা হয়ে থাকবে, কুল। আর সবচেয়ে আমরা এই যে করিমগঞ্জ উপজেলায় মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ দীর্ঘদিন যাবত বিক্রি করছেন। আর এই ভাই আমাদের এই ব্যাটারিটা নিচ্ছেন, অনেক কষ্ট করে আসছেন। যাই হোক, ওই ভাইও কথা বলবে, এখন আমাদের সামনে কথা বলবে। হ্যাঁ, আমাদের সম্মানিত ডিলার মেসার্স তামজিদ এন্টারপ্রাইজের প্রোপাইটর মোহাম্মদ তাজুল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আসলে আমি যদি কথা বলি তো ভিডিও লম্বা হয়ে যাবে, ভাইয়া তো সবকিছু বুঝায় বলছে। তো আসলে চায়না গ্রেট ওয়াল কোম্পানি আমি আসলে অনেক দিন যাবত বিক্রি করছি, পাশাপাশি আমি আরো দুইটা কোম্পানি বিক্রি করতেছি, আপনার ডিজিডিসি প্লাস কিং এয়ার কোম্পানির। তো আসলে আমার এই ভাই আমার ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখে পাবনার থেকে সরাসরি চলে আসছে আমাদের এই তামজিদ এন্টারপ্রাইজে। আমি বললাম যে আপনি তো আসার কোনো প্রয়োজন নাই, আমি তো কন্ডিশনের মাধ্যমে আপনি নিতে পারবেন, কারণ আমি আপনার এখানে আসবো একটু সরাসরি আইসা আমি নিব। তো ভাই কিভাবে আসলো একটু আপনি এই বিষয়ে কিছু কথা বলেন।
আমি মূলত ইউটিউব থেকে ভিডিও দেখে এই তামজিদ এন্টারপ্রাইজের লিথিয়াম ব্যাটারি বিক্রি করতেছে ভালো মানের, এই জন্য ওনার সাথে সরাসরি যোগাযোগ করে ব্যাটারি নেওয়ার জন্যই আসছি মূলত। ওনারা 2 বছরের গ্যারান্টি দিচ্ছে, কোনো সমস্যা হলে ওনারা আবার পরিবর্তন করে দিচ্ছে। এটা ভালো, আমার কাছে ভালো লাগছে, এই জন্যে আমি মূলত দূর হলেও কষ্ট হলেও আমি সরাসরি এখানে ব্যাটারি নেওয়ার জন্য আসছি। আর তাজুল ভাই, তানজিল প্রোপাইটার তাজুল ভাইয়ের সাথে সাক্ষাৎ করার জন্য আসছি। এটাই হলো মূল বিষয় হলো। এগুলো আপনারা যদি এখান থেকে ব্যাটারি নিতে চান, উনি ভালো ব্যাটারি বেচে, ভালো মানের ব্যাটারি বেচতেছে। আপনাদেরকে আমিও বলবো যে আপনারা যদি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে চান তো এখান থেকে নিতে পারেন, কোনো সমস্যা নাই। ওনারা যেহেতু গ্যারান্টি দিচ্ছে, কোনো সমস্যা না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার সমস্যা হলে আপনার চেঞ্জ করে দিচ্ছে, এটা ভালো একটা উদ্যোগ। অনেকেই তো আবার এই তাল বাহানা করে, কিন্তু আলহামদুলিল্লাহ এই জন্য আপনাদেরকে আমিও বলবো যে আপনারা যদি লিথিয়াম ব্যাটারি কিনতে চান তো তাজুল ভাইয়ের সাথে যোগাযোগ করে এখান থেকে যদি নিতে পারেন তাহলে নিলে আপনাদেরও ভালো হবে।
তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আপনারা যারা আমাদের এই তামজিদ এন্টারপ্রাইজ থেকে এসে নিতে চান অবশ্যই আমাদের কাছে এসে নিতে পারবেন। আর যারা আপনারা কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে 64টি জেলা থেকে নিতে চান নিতে পারবেন। অনলি 3000 টাকা আমাদের বিকাশ করবেন, আমরা আপনাদের ব্যাটারি নিজ জেলায় আমরা পাঠায় থাকবো। তো উনি আসছে পাবনা জেলা থেকে, আমি আজকে আসছে, আমি গতকালকেও আমি একটি পাবনা জেলা আপনার ঈশ্বরদী থানা, ঈশ্বরদী আমি একটা ব্যাটারি কন্ডিশনের মাধ্যমে ব্যাটারি পাঠিয়ে দিয়েছি। তো আপনারা যারা আমাদের এই তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি, আমাদের কাছে চায়না সব ধরনের গাড়ি অ্যাভেলেবেল, সব ধরনের গাড়ি অরিজিনাল চায়না গাড়ি অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। তো এই বলে রাখছি আমি মোহাম্মদ তাজুল ইসলাম, আর উনি চায়না গ্রেট ওয়ালের Kishoreganj area manager Billal ভাই, আর উনি নাসরুল্লাহ জাহাঙ্গীর ভাই, উনি অনেক দূর থেকে আসছে, ভাইকে অনেক ধন্যবাদ।
Area manager.
তো আপনারা যারা আমাদের এই তামজিদ এন্টারপ্রাইজের ভিডিও দেখে আসতে চাচ্ছেন, অবশ্যই আমাদের এই শোরুমে আসতে চাইলে যে কোনো মুহূর্তে আমাকে ফোন দিয়ে লোকেশন অবশ্যই আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।